বিকেএসপিতে নারী ক্রিকেটারদের প্রস্তুতি ম্যাচে যেন দুঃস্বপ্ন চলছেই। অনূর্ধ্ব-১৫ বালকদের বিপক্ষে টানা তৃতীয়বার হারের মুখ দেখল নিগার সুলতানার দল। সেই সাথে সিরিজও খোয়ালো বাংলার বাঘিনীরা। ১৮৬ রানের লক্ষ্য তাড়া করতে নেমে ম্যাচের শেষ বল পর্যন্ত জমে ওঠে লড়াই। স্বর্ণা আক্তার ও রাবেয়া খাতুন জুটি বেঁধে জয়ের আশা জাগালেও শেষ বলে রান নিতে ব্যর্থ হয়ে আউট হন সুলতানা। ফলে ম্যাচ গড়ায় সুপার ওভারে, কিন্তু সেখানে ব্যাট হাতে ব্যর্থ স্বর্ণারা তুলতে পারেন মোটে ৪ রান। জবাবে ছেলেরা ২ বলেই তুলে নেয় সেই রান, নিশ্চিত করে জয়। এর আগেও লাল দলের বিপক্ষে ২ ম্যাচে দুটিতে হেরেছে নারী ক্রিকেটাররা। এবার সবুজ দলের হারের ফলে প্রস্তুতিমূলক এই টুর্নামেন্টে তাদের ব্যর্থতা স্পষ্ট। অথচ এই ম্যাচগুলোই ছিল সেপ্টেম্বরের নারী বিশ্বকাপের আগে নিজেদের ঝালিয়ে নেওয়ার সুযোগ। প্রশ্ন উঠছে, যেখানে বালকদের বিপক্ষে টানা ৩ ম্যাচে জয়ের মুখ দেখা যাচ্ছে না, সেখানে বিশ্বকাপের মঞ্চে কি করে সেরা পারফরমেন্স দেখাবে বাংলাদেশ নারী দল?